নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই বার্তাটি এক মুহূর্ত থেমে শুনে যান আর মনটাকে শান্ত করুন, কারণ আজ আপনি এমন একটি বার্তা শুনতে যাচ্ছেন যা আপনার আত্মার গভীরে আলো জ্বালিয়ে দেবে। আপনি ভাবছেন এত কিছু হঠাৎ কেন বদলে যাচ্ছে, কেন কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে যাদের ছাড়া আপনি জীবন কল্পনাই করতে পারতেন না। বিশ্বাস করুন, এটা ইউনিভার্সেরই পরিকল্পনা, এমন একটা ডিভাইন টার্নিং পয়েন্ট যেখান থেকে প্রতিটি বিদায় আপনার ভেতরে লুকিয়ে আছে এক নতুন সূচনা। এই বার্তাটি তাদের জন্য নয় যারা কেবল এটা শুনতে চায়, বরং তাদের জন্য যারা জগতে প্রস্তুত, যারা বুঝতে চায় কেন Universe হঠাৎ আপনার জীবনে আলোড়ন তুলেছে। আপনি এখন যে এনার্জি অনুভব করছেন এটা কিন্তু সবার জন্য নয়, এটা কেবল তাদের জন্য Universe নিজে যাদেরকে বেছে নিয়েছে। হ্যাঁ, আপনি সে নির্বাচিত ব্যক্তি। তাই এই ভিডিওটি আপনার আত্মার সঙ্গে মিশে যাচ্ছে, কারণ সামনে যা আসতে চলেছে তা আপনার জীবনের মানে বদলে দেবে। এই বার্তা থেকে আপনি যা যা জানতে চলেছেন তা এখন আপনার জীবনের মানে পুরোপুরি বদলে দেবে। এটা কেবল একটি বার্তা নয়, এটা আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের দরজা। তাই চোখের পলক ফেলবেন না, শেষ পর্যন্ত শুনুন, কারণ এই মুহূর্ত থেকে আপনার ভেতরে এমন কিছু বদলে যেতে শুরু করবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। বন্ধুরা, মনোযোগ দিয়ে শ্রদ্ধা সহকারে মন থেকে বার্তাটিকে গ্রহণ করুন, কারণ আপনার জীবনে এখন এমন একটি মুহূর্ত আসবে যা আপনার আত্মাকে নাড়িয়ে দেবে, এমন এক পরিবর্তন যেখান থেকে আপনার জীবনের সব কিছু বদলে যেতে শুরু করবে। কারণ Universe আপনাকে ইঙ্গিত দিতে শুরু করেছে যে Universe আপনার চারপাশে আছে। ইউনিভার্সের শক্তির কম্পন সবাই অনুভব করতে পারে না, এটা কেবল তাদের জন্যই যারা ইউনিভার্সের দ্বারা নির্বাচিত, আর আপনি হচ্ছেন সেই নির্বাচিতদের মধ্যেই একজন। তাই এই সংকেতগুলো আপনি পাচ্ছেন। কেউ একজন খুব বিশেষ মানুষ এখন আপনার জীবন থেকে বিদায় নিতে চলেছে। এই মুহূর্তে আপনার জীবনে যতই জটিলতা থাকুক, একবার থেমে যান আর এই বার্তাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা সেই ব্যক্তি যিনি হয়তো আপনার হৃদয়ের গভীরে ছাপ রেখে গেছেন অথবা আপনার যাত্রাকে ভারী করে তুলেছেন। কিন্তু এটি আসলে নতুন সূচনার ইঙ্গিত। এটি এক এমন অধ্যায় যার শুরুতে আছে বেদনা, কিন্তু শেষে আছে অফুরন্ত আনন্দ, সুখ। এটা ভুলে যাবেন না যে এই সব কিছু হঠাৎ হচ্ছে না, এটা ইউনিভার্সেরই একটা পরিকল্পনার অংশ। কেউ হয়তো সাম্প্রতিক সময়ে আপনাকে প্রতারণা করেছে, কিন্তু আপনার সৎ গুণের সুযোগ নিয়েছে, আপনার অনুভূতির সঙ্গে খেলা করেছে, কিন্তু আপনি তখনও নির্ভয়ে ছিলেন, কিছুই বলেননি, কারণ আপনার ভেতরে সেই বিশ্বাস ছিল যে সত্যি দেরিতে হলেও আর থেমে থাকে না। সেই মানুষটা আপনার জীবন থেকে এখন সরে যেতে চলেছে। আপনার উন্নতির পথে এতদিন ধরে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
সেই মানুষটি আপনার জীবন থেকে দূরে যাবে, আপনার শক্তি বাড়বে, আপনার চিন্তা আরও পরিষ্কার হবে, আর আপনার আত্মা মুক্তির স্বাদ পাবে। কারণ মনে রাখবেন, Universe কখনো ভুল করে না। যখন সে কাউকে আপনার জীবন থেকে সরায়, তখন তার জায়গায় আরও উন্নত কাউকে নিয়ে আসে। তাই যখন Universe সেই মানুষটিকে বিদায় দেয়, তখন দুঃখ পাবেন না, বরং ধন্যবাদ দিন এই কারণে যে সে আপনার সেই একাকী রাত, আপনার চোখের অশ্রু, সেইগুলির সঠিক মূল্যায়ন করেছে। কারণ ঠিক এই মুহূর্ত থেকে Universe আপনাকে শক্তিশালী করেছে, যাতে আজ আপনি এই বার্তাটি মন থেকে গ্রহণ করতে পারেন। এখন আপনাকে শুধু জীবনের দিকে নয়, আপনার আত্মার মাত্রা পর্যন্ত বদলে দেবে। সে আপনার হারিয়ে যাওয়া সত্তার সঙ্গে আবার মিলিয়ে দেবে। আর এখন যখন ডিভাইন সংকেতটি স্পষ্ট হয়ে গেছে, তখন জেনে রাখুন, জীবনে আর কিছু সাধারণভাবে চলবে না। এখন সেই অলৌকিক মুহূর্ত ঘটতে চলেছে যেখানে সেই সব দরজা খুলবে যেগুলো আপনি বন্ধু মনে করেছিলেন, যেসব স্বপ্নগুলো পূরণ হবে যেগুলো আপনি অসম্পূর্ণ ভেবেছিলেন, আর সেই সব সম্পর্ক ভেঙে যাবে যেগুলো আপনার শক্তিকে নিঃশেষ করে দিচ্ছিল। যদি ভাবেন যে কেন আপনি, তাহলে জেনে রাখুন আপনি নির্বাচিত, আপনি মহান, কারণ আপনি দুঃখ ভুলে হাসতে জানেন। যেখানে অন্যরা ভেঙে পড়ে, আপনি সেখানে মিথ্যুকদের, যারা সত্যের মূল্য বোঝেনি, তাদেরকে এড়িয়ে নতুনের পথে এগিয়ে যেতে পারেন। শুধু প্রতিশোধ নেওয়াই নয়, বরং নিজেকে উন্নত করাই হচ্ছে আপনার আসল লক্ষ্য আর বিজয়। আর এখন Universe নিজেই আপনার গল্প লিখছে। সেই গল্প যা এতদিন ছিল যন্ত্রণায় ভরা, এখন তা হবে উৎসবে ভরা। যা এতদিন ছিল অবহেলায় ভরা, এখন তা হবে সম্মানে সজ্জিত। যেখানে এতদিন আপনি একা ছিলেন, এখন সেখানে হবে এক মহাবিশ্বের মিলন। এই বার্তাটি শুধু শব্দ নয়, এটা এক ডিভাইন সতর্কতা, এক ডিভাইন বার্তা যা আপনাকে প্রস্তুত করছে সেই সময়ের জন্য যেখানে আপনার জন্য জয় অপেক্ষা করছে। আপনার হাসি মুখ দেখে মানুষ বলবে যে এই মানুষটা এত কষ্ট সহ্য করেও কি করে এইভাবে হাসতে পারে। প্রতিটি বেদনাকে আপনি মুক্তিতে পরিণত করেছেন, প্রতিটি অশ্রুকে আলোর শিখায় বদলে দিয়েছেন। আর এখন যে মানুষটি চলে যাচ্ছে, যে নামেই বিশেষ ছিল, কাজে নয়, তার জায়গায় আপনার জীবনে আসতে চলেছে সত্যিকারের বিশেষ কিছু, সব কিছু, সত্যিকারের সম্পর্ক, সাফল্য, আত্মতৃপ্তি। ইউনিভার্সের সঙ্গে আপনার সাক্ষাৎ আপনার আত্মার সাক্ষাৎ হবে। আপনি এক নতুন গন্তব্যের দিকে এগোচ্ছেন, তাই ভয় পাবেন না, মন খারাপ করবেন না, কারণ এটা কোনো সমাপ্তি নয়, বরং এটা আপনার জয়ের শুরু বা সূচনা। আর এখন Universe কোনো নতুন সূচনা যখন শুরু করে, সে এমন এক অলৌকিক ঘটনা ঘটায় যা আপনার কল্পনাকেও থামিয়ে দেবে। তাই প্রস্তুত হয়ে যান এই আশীর্বাদকে গ্রহণ করার জন্য, যা বহু বছর ধরে শুধু আপনার জন্যই লেখা ছিল। কারণ এখন Universe বলছে আপনি অনেক সহ্য করেছেন, এখন আপনার দিন বদলানোর সময় এসেছে।
আর হ্যাঁ, মন দিয়ে শুনুন, কারণ এটা কেবল শুরু, যা আসছে তা কিন্তু আপনার কল্পনারও বাইরে। এখন আপনার জীবনে একের পর এক পরিবর্তন আসবে, যা আপনাকে নিজের প্রতি, নিজের অস্তিত্ব, জীবনের উদ্দেশ্যের প্রতি নতুনভাবে ভাবতে বাধ্য করবে। যেসব জিনিস একসময় আপনাকে ভেঙে দিয়েছিল, এখন সেগুলোই আপনাকে গড়ে তুলছে। যারা একসময় আপনাকে দুর্বল ভাবত, এখন তারাই আপনার শক্তি দেখে কাঁপবে। Universe এখন আপনার আত্মার চারপাশে এক নতুন আলোর জোয়ার তৈরি করছে। আপনার ভিতরে লুকিয়ে থাকা পুরনো ভয়, বিভ্রান্তি আর নিরাপত্তাহীনতার অনুভূতিগুলো একে একে ভেঙে পড়ছে, কারণ আপনি এখন এমন এক স্তরে পৌঁছে গেছেন যে সেখানে নেতিবাচক শক্তির কোনো স্থান নেই, তারা পৌঁছাতেই পারবে না। তার আগেই ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি তাদের বিনাশ করবে, কারণ আপনি নির্বাচিত আত্মা। এখন আপনি নিজের পুরনো রূপ থেকে উঠে একটা নতুন রূপ নিতে চলেছেন। Universe জানে আপনি নিজের বেদনা থেকে আবার জন্ম নিয়েছেন। আপনার জীবন থেকে যে মানুষটি চলে যাচ্ছে তার বিদায় কোনো শাস্তি নয়, বরং এটা আপনার জন্য একটা আশীর্বাদের রূপ। কারণ Universe কাউকে যখন সরিয়ে দেয়, তখন আপনার জীবনে এমন কিছু পাঠাবে যা আপনার আত্মার সঙ্গে সম্পূর্ণভাবে মানানসই হয়ে যাবে। আপনি এখন এমন একজন মানুষ বা এমন এক পরিস্থিতির সঙ্গে দেখা করবেন যে আপনার শক্তির সঙ্গে সুরে সুর মেলাবে, যে আপনাকে নিচে নামাবে না, বরং আরও ওপরে তুলবে। কিন্তু তার আগে Universe আপনাকে পরীক্ষা করবে। হ্যাঁ, আপনাকে কিছু কঠিন মুহূর্তের মধ্যে দিয়ে যেতে হবে, আর যেখানে ধৈর্যই হবে আপনার একমাত্র সঙ্গী। কারণ যেখানে বড় অনুগ্রহ আসে, সেখানে আগে বড় পরীক্ষা আসে। Universe দেখতে চায় আপনি কি আপনার বিশ্বাসে অবিচল থাকবেন, এমনকি এই পরিস্থিতি আপনার বিপক্ষে থাকবে, তখনও দেখবে যে আপনি কি এই পরিস্থিতিতে হাসতে পারেন। এটাই সেই পরীক্ষা, সেই পরিবর্তন। যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় সে শুধু সফল নয়, সে অলৌকিকতায় ভরা হয়ে ওঠে। আর আপনি এখন সেই মানুষ যে নিজের ভাঙনকেও নিজের শক্তিতে পরিণত করেছেন, যে নিজের ক্ষতগুলোকে প্রদীপের শিখার মতন জ্বালিয়ে রেখেছেন। আপনি সেই আত্মা যাকে Universe বেদনার আগুনে পুড়িয়ে খাঁটি সোনা বানিয়ে দিয়েছে। তাই এখন সময় এসেছে যখন আপনাকে আপনার আলো লুকিয়ে রাখতে হবে না, বরং পৃথিবীকে দেখাতে হবে। এখন আপনার চারপাশে এমন মানুষ আসবে যারা আপনার যাত্রাকে বুঝবে, আপনার অন্তরের আগুনকে চিনবে। আপনার জন্য তারা ঠিক সেই আত্মা হবে যাদের Universe নিজে আপনার জীবনের জন্য বেছে নিয়েছেন, সহযোগী, সত্যিকারের সঙ্গী, ঐশ্বরিক আত্মা। আর যখন এই আত্মারা আপনার জীবনে প্রবেশ করবে, তখন আপনি বুঝবেন যে প্রতিটি বিদায়, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আসলে আপনাকে এই মুহূর্তগুলোর জন্য প্রস্তুত করছিল।
বন্ধুরা, Universe এখন আপনার পক্ষে, আর সকল পরিস্থিতিও তাই আপনার পক্ষে। এখন প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা আসলেই আপনার বিজয়ের ভূমিকা লিখছে। যারা আপনাকে ভুলে গিয়েছিল তারা আবার আপনার নাম স্মরণ করবে। যারা আপনাকে উপেক্ষা করত তারা এখন আপনাকে খুঁজবে। যারা আপনাকে পড়ে গেছিল ভেবেছিলেন তারা এখন আপনার উড়ান দেখবে। কিন্তু মনে রাখবেন, এটা কোনো প্রতিশোধের গল্প নয়, এটা জাগরণের গল্প। এটা সেই মুহূর্ত যখন আপনি আপনার সর্বোচ্চ রূপের সঙ্গে যুক্ত হচ্ছেন, যেখানে নেই কোনো রাগ, নেই কোনো দুঃখ, আছে শুধু এক শান্ত আলো যা আপনার অন্তর থেকে বিকিরণ হয়, পুরো পৃথিবীকে আলোকিত করবে। বন্ধুরা, আপনার ভেতরে যে শূন্যতা ছিল এখন কিন্তু সেটাই আপনার শক্তিতে পরিণত হয়েছে। যে ক্ষতগুলো একসময় আপনাকে ভেঙে দিত, এখন সেগুলোই আপনার জীবনে গর্বের গল্প হয়ে উঠবে। মানুষ আপনাকে দেখে অনুপ্রেরণা নেবে, কারণ আপনার জীবন এখন এক ঐশ্বরিক প্রমাণ হতে চলেছে। যে কেউ যদি ঈশ্বরে বিশ্বাস রাখেন তবে কোনো পরিস্থিতি তাকে থামাতে পারে না। এখন আপনার আত্মা মুক্ত, এখন আপনার হৃদয় খুলে যাচ্ছে এবং আপনার ডানা মেলতে শুরু করেছে। আর Universe এখন হাসছেন, আপনাকে জানাচ্ছেন যে আপনি এই বিশ্বাস রেখেছেন বলেই আজ আপনার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি আপনি পেয়েছেন। আপনার পথ পরিষ্কার হয়ে গেছে, কারণ এখন আপনার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যার জন্য আপনি বহু রাত অশ্রু ফেলেছেন। এখন উঠুন, আকাশের দিকে তাকান, সেই আলো যা দূর থেকে জ্বলজ্বল করছে সেটি আপনার দিকেই আসছে। ইউনিভার্সের এই আশীর্বাদকে গ্রহণ করার জন্য আপনি তৈরি তো? যদি তৈরি হন অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.